এটি এক জঙ্গলে বসবাসকারী এক ঠগের দুই কন্যার গল্প, যারা জঙ্গলের পথ দিয়ে যাওয়া পথিকদের ধোঁকা দিয়ে লুট করে এবং শেষে তাদের হত্যা করত। কিন্তু একদিন এমন এক পথিক এলো যার আগমনে তাদের সবার জীবন পরিবর্তিত হয়ে গেল। এক রাগী রাজা তার পুত্রের কোনো দোষের কারণে তাকে দেশ থেকে বহিষ্কার করে দিলেন। রাজপুত্র দুঃখিত মন নিয়ে জীবিকার জন্য চারটি রত্ন এবং কিছু সোনা সঙ্গে নিয়ে নিলেন এবং ভারাক্রান্ত হৃদয়ে তার পিতার রাজপ্রাসাদ ত্যাগ করলেন। হাঁটতে হাঁটতে সে যখন শহর থেকে কিছু দূরে পৌঁছালো, তখন এক সাধুর আশ্রম দেখতে পেল। রাজপুত্র সেই সাধুকে দণ্ডবত প্রণাম করে একপাশে বসে পড়ল। যখন সাধু তার বিষণ্ণ মুখ আর দেহে মূল্যবান পোশাক দেখলেন, তখন সাধু তাকে জিজ্ঞাসা করলেন, বাছা, তুমি কে এবং এখানে কিভাবে এলে? রাজপুত্র বলল, মহারাজ, আমি রাজা চন্দ্রগুপ্তের পুত্র মহেন্দ্রগুপ্ত। আমার পিতা আমাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, তাই আমি বিদেশে যাচ্ছি। পথে আপনার আশ্রম দেখতে পেলাম, তাই মনে হলো আপনাকেও প্রণাম করে যাই। সাধু মহেন্দ্রগুপ্তের কথা শুনে বললেন, বৎস, তুমি একজন সৎ মানুষ এবং বিদেশে যাচ্ছ, তাই আমি তোমাকে চারটি কথা বলবো, তুমি সেগুলো মেনে চলবে। বিদেশে এই কথাগুলো অবশ্যই তোমার কাজে আসবে। প্রথম কথা হলো, বিদেশে একের থেকে দুজন থাকা ভালো। দ্বিতীয়, বিদেশে অন্যের হাতে তৈরি খাবার খেও না, যদি খেতেই হয় তাহলে আগে কোনো পশুকে খাইয়ে নিও। তৃতীয়, বিদেশে অন্য কারোর পাতা বিছানায় ঘুমিও না, যদি ঘুমোতেই হয় তাহলে বিছানাটি ভালোভাবে ঝেড়ে নিও। চতুর্থ, যদি কখনো শত্রুর ফাঁদে পড়ে যাও তবে যতদূর সম্ভব নম্রতা ও জ্ঞানের কথা বলে নিজেকে রক্ষা করার চেষ্টা করো। লক্ষ্য অর্জনের জন্য সাধু বললেন, আমার এই চারটি কথা সবসময় মনে রাখবে। সাধুর কথা শুনে সাধুকে প্রণাম করে রাজপুত্র বিদেশের পথে রওনা দিল। অনেকদিন হেঁটে যাওয়ার পর সে এক জঙ্গলে পৌঁছালো। সেখানে সে দেখল একটি চিল একটি কচ্ছপের বাচ্চাকে নিয়ে উড়ে যাচ্ছে। কাকতালীয়ভাবে সেই বাচ্চাটি চিলের পাঞ্জা থেকে পড়ে গেল। মহেন্দ্রগুপ্ত কচ্ছপের ছটফট করতে থাকা বাচ্চাটিকে দেখে দয়াবোধ করলেন। তিনি মনে ভাবলেন, এই বাচ্চাটিকে লালন করা উচিত। এই বাচ্চাটিকে লালন করলে দুটি কাজ হবে। প্রথমত, এই বাচ্চাটির প্রাণ বাঁচবে, আর দ্বিতীয়ত, সাধুর বলা প্রথম কথাটিও পূর্ণ হবে, অর্থাৎ সফরে একজনের থেকে দুইজন থাকা ভালো এবং এর সঙ্গে কথা বলেই দিনগুলো সহজে কেটে যাবে। এইসব ভেবে মহেন্দ্রগুপ্ত বাচ্চাটিকে নিজের সঙ্গে নিয়ে নিলেন। এখন তার সফরের সঙ্গী হলো সেই কচ্ছপের বাচ্চাটি। কয়েকদিনের সফরের পর রাজপুত্র একটি সুন্দর জায়গা দেখতে পেলেন। সেই জায়গায় পৌঁছে সে কিছু খাওয়া দাওয়া করল। তারপর কচ্ছপের বাচ্চাটিকে বলল, তুমি এখানে বসে থেকো, আমি একটু ঘুমিয়ে নিই। এটা বলে মহেন্দ্রগুপ্ত একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল। সেই গাছের উপর বাস করত একটি সাপ ও একটি কাক। তাদের অভ্যাস ছিল, কেউ যদি গাছের নিচে বিশ্রাম নেয় তখন সাপ তাকে কামড় দিত আর কাক তার চোখ উপড়ে নিত। সাপ ঘুমন্ত পথিককে দেখে গাছ থেকে নেমে এলো এবং রাজপুত্রকে দংশন করল।
সাপের কামড় দিতেই সঙ্গে সঙ্গে রাজপুত্রের প্রাণ ত্যাগ হলো। কিছুক্ষণ পর কচ্ছপের নজর মহেন্দ্রগুপ্তের উপর পড়তেই তাকে মৃত দেখে সে খুব ভয় পেয়ে গেল এবং মহেন্দ্রগুপ্তের গায়ের উপর বসে কান্না করতে লাগলো। তখন কাকও গাছ থেকে নেমে এলো এবং যখনই সে মহেন্দ্রগুপ্তের চোখ উপড়েতে চাইল, ঠিক তখনই কচ্ছপ ঝাঁপিয়ে পড়ে কাকের গলা মুখ দিয়ে ধরে ফেলল। কাক অনেক জোর করল, কিন্তু কচ্ছপ তাকে ছাড়ল না। তখন কাক সাপকে ডাক দিল। কাকের ডাক শুনে সাপ চলে এলো। সে প্রবল জোরে কচ্ছপের পিঠে দংশন করল, কিন্তু কচ্ছপ সে তার মুখ ভেতরে ঢুকিয়ে নিল। সাপ অনেকবার কচ্ছপের পিঠে দংশন করল, কিন্তু প্রতিবারই কচ্ছপ তার মুখ ভিতরে ঢুকিয়ে নিত। যখন সাপ কচ্ছপের উপর কিছুই করতে পারল না, তখন সে কচ্ছপকে অনুরোধ করল, তুমি আমার বন্ধুকে ছেড়ে দাও। এটা শুনে কচ্ছপ বলল, না, তুমি আমার বন্ধুকে দংশন করেছ, এখন আমিও তোমার বন্ধুর প্রাণ নেব। তুমি যদি আমার বন্ধুকে ছেড়ে দাও, তাহলে আমি তোমার বন্ধুকে বাঁচিয়ে তুলব। এটা বলে সাপ দংশিত স্থানে মুখ রেখে মহেন্দ্রগুপ্তের শরীর থেকে বিষ টেনে নিল। তারপর বলল, এখন অন্তত আমার বন্ধুকে ছেড়ে দাও। কচ্ছপ যখন দেখল যে রাজপুত্র ধীরে ধীরে চেতনা ফিরে পাচ্ছে এবং বিষের প্রভাব কমছে, তখন সে কাককে ছেড়ে দিল। যখন মহেন্দ্রগুপ্তের জ্ঞান ফিরল, তখন কচ্ছপ তাকে সাপের দংশনের পুরো ঘটনাটি বলল। কচ্ছপের কথা শুনে সঙ্গে সঙ্গে মহেন্দ্রগুপ্তের মনে সাধুর বলা প্রথম কথাটি মনে পড়ে গেল। ভাবল, সাধুর একটি কথা তো কাজে লেগেছে, একজনের থেকে দুজন ভালো। মনে মনে সে সাধুকে ধন্যবাদ জানালো এবং আবার যাত্রা শুরু করলো। কিছুদিন চলার পর তারা যখন সমুদ্র তীরে পৌঁছাল, তখন কচ্ছপের বাচ্চাটি বলল, বন্ধু, আমার দেশ চলে এসেছে, যদি তুমি অনুমতি দাও তবে আমি তোমাকে আমার মা বাবার সঙ্গে দেখা করাবো। তাদের থেকে অনেকদিন বিচ্ছিন্ন রয়েছি, তারা নিশ্চয়ই খুব কষ্টে আছে। মহেন্দ্রগুপ্ত তাকে যাওয়ার অনুমতি দিল এবং নিজে সেদিন রাতে সেখানেই সমুদ্র তীরের পাশে সেই জঙ্গলে থেকে গেল। যে জঙ্গলে রাজপুত্র ছিল, সেই জঙ্গলেই কিছু দূরে এক ঠগ পরিবারের বাস ছিল। ঠগের দুই মেয়ে এবং চার ছেলে ছিল। তার বড় মেয়ে জ্যোতিষশাস্ত্র জানত। যখনই কোনো পথিক সেই জঙ্গলের মধ্য দিয়ে যেত এবং তার কাছে কিছু মূল্যবান জিনিস থাকত, তখন ঠগের বড় মেয়ে তার বিদ্যার মাধ্যমে তা জেনে যেত। আজ আবার অনেক দিন পরে সে অনেক ধন সম্পদের গন্ধ পেল। সে তার বাবাকে বলল, মনে হচ্ছে এই জঙ্গলে একজন পথিক এসেছে। সেই পথিকের কাছে চারটি লাল মূল্যবান রত্ন আছে। তোমরা যদি সেই পথিককে এখানে আনো, তাহলে তার কাছ থেকে লাল নেওয়া আমার কাজ। যদি আমরা ওই লাল পেয়ে যাই, তাহলে আজীবনের জন্য সুখে থাকব। কিন্তু সেই পথিককে মেরো না, তাকে জীবিত অবস্থায় ধরে আনো। ঠগ তার ছেলেদের নিয়ে সঙ্গে সঙ্গে তার খোঁজে বেরিয়ে পড়ল। তারা অল্প দূর যাওয়ার পরই দেখতে পেল এক ব্যক্তি একটি গাছের নিচে ঘুমিয়ে আছে। তাকে দেখে তারা ভাবল, এই সেই পথিক হতে পারে যার কাছে লাল আছে। তাকে ধরে নিয়ে গিয়ে তাদের বড় মেয়ের কাছে দিয়ে বলল, এখন তার কাছ থেকে লাল বের করা তোমার কাজ। ঠগের বড় মেয়ে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে বলল, তোমরা চিন্তা করো না, আমি ওর কাছ থেকে লাল বের করবই। ঠগের ছোট মেয়ে যখন মহেন্দ্রগুপ্তকে দেখল, তখন সে মন প্রাণ দিয়ে তার প্রেমে পড়ে গেল। প্রথম দেখাতেই সে তার হৃদয় ওই যুবক রাজপুত্রকে দিয়ে ফেলল। ভাইদের ভয়ে কিছু বলতে পারল না, তবে মনে মনে তাকে বাঁচানোর উপায় ভাবতে লাগলো। কিছুক্ষণ পরে ঠগের বড় মেয়ে খাবার রান্না করলো এবং তাতে বিষ মিশিয়ে দিল। সেই খাবারই সে মহেন্দ্রগুপ্তের সামনে পরিবেশন করল। যখন থালা মহেন্দ্রগুপ্তের সামনে এলো, সে এক টুকরো খাবার তুলল খাওয়ার জন্য। ঠিক যখন সে খেতে যাচ্ছিল, তখনই তার মনে পড়ে গেল সাধুর বলা দ্বিতীয় কথা। সে থালা থেকে অল্প খাবার বের করে একটি কুকুরের সামনে ফেলে দিল। কুকুরটি খাবার খেতেই সঙ্গে সঙ্গে মারা গেল। এটা দেখে মহেন্দ্রগুপ্ত সেই খাবার খেল না। সে মনে মনে ভাবল, সাধুর দ্বিতীয় কথাও কাজে লেগেছে। তার এই কৌশল ব্যর্থ হতে দেখে ঠগের বড় মেয়ের খুব রাগ হলো, কিন্তু সে তার রাগ ভিতরে চেপে রাখল। সে মহেন্দ্রগুপ্তের জন্য শোভার খাট প্রস্তুত করলো এবং বলল, পথিক, উপরের ঘরে তোমার জন্য খাট তৈরি করা হয়েছে, এখন বিশ্রাম নাও। বহুদিনের যাত্রায় ক্লান্ত রাজপুত্র যখন ওপরে এলো, তখন দেখল খাটে সুন্দর করে ধোয়া চাদর বিছানো। সে ভাবল, যা হবার হয়েছে, অন্তত অনেকদিন পরে শান্তিতে একটু ঘুমানো যাবে। সে যখন খাটে বসতে যাচ্ছিল, তখনই তার মনে পড়ে গেল সাধুর তৃতীয় কথা, বিদেশে কখনো বিছানায় না ঝেড়ে সেও না। সে বিছানাটি ঝাড়তেই তার হোশ উড়ে গেল। সেই খাটটি কাঁচা সুতো দিয়ে তৈরি ছিল এবং নিচে ছিল আগুনে ভরা একটি কুয়া। মহেন্দ্রগুপ্ত দেখল কুয়ার মধ্যে বড় বড় আগুনের অঙ্গার জ্বলছে। সে ভাবল, সাধুর তৃতীয় কথাটিও কাজে লেগে গেল। সে আবারও মনে মনে সাধুকে ধন্যবাদ জানালো এবং পাশে পড়ে থাকা একটি ভাঙা খাটে শুয়ে পড়ল। কিছুক্ষণ আগেও যে রাজপুত্র শান্তিতে ঘুমানোর কথা ভাবছিল, এখন তার চোখ থেকে ঘুম অনেক দূরে চলে গেছে। এখন তার প্রাণটাই বিপদে পড়ে গেছে। সে ভাবতে লাগলো, আজকের রাতটা বাঁচা খুব কঠিন। তখন ঠগের ছোট মেয়ে সুযোগ পেয়ে এলো এবং বলল, প্রিয়, আমি তোমার জন্য প্রাণ পর্যন্ত দিতে পারি, কিন্তু আজকের রাতটা আমার নিয়ন্ত্রণে নেই। আজ আমার বড় বোনের পালা। যেভাবেই পারো শুধু আজ রাতটা আমার বোনের হাত থেকে নিজের প্রাণ বাঁচাও। আগামীকাল আমার পালা। প্রভু, আমি তোমার দাসী, আমি তোমাকে পুরোপুরি রক্ষা করব। এতটুকু বলে ঠগের ছোট মেয়ে চলে গেল। যখন সবাই খাওয়া শেষ করলো, তখন ঠগের বড় মেয়ে ওপরে তৈরি ঘরে গেল। সে ভাবল, এতক্ষণে পথিক তো নিশ্চয়ই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ঘরে ঢুকে সে দেখল যে পথিক ঠিকঠাকভাবে ভাঙা খাটে শুয়ে আছে। তখন তার রাগের আর সীমা রইল না। সঙ্গে সঙ্গে সে ছুরি বের করলো এবং রাগে বলল, পথিক, হয় এখনই আমাকে তোমার চারটে লাল দাও, না হলে আমি তোমাকে মেরে ফেলব। ঠিক সেই মুহূর্তে মহেন্দ্রগুপ্তের মনে পড়ে গেল সাধুর চতুর্থ কথা, যদি কখনো শত্রুর ফাঁদে পড়ে যাও তবে যতদূর সম্ভব নরম ব্যবহার এবং জ্ঞানভিত্তিক কথা বলে নিজের উদ্দেশ্য সফল করার চেষ্টা কর। সে ভাবল, আজ রাতটা বাঁচা কঠিন হবে, কিন্তু সাধুর চতুর্থ কথাটাও একবার পরীক্ষা করে দেখা উচিত। মহেন্দ্রগুপ্ত সবকিছু ভেবে মেয়েটিকে বলল, আমার কাছে লাল নেই, যদি তুমি আমাকে মেরে ফেলো তবে তেমনই অনুতপ্ত হবে যেমন এক বাঞ্জারা তার কুকুরকে মেরে অনুতপ্ত হয়েছিল। মেয়েটি রাগে বলে উঠল, কে সেই বাঞ্জারা আর কোন কুকুর? তুমি কি বাজে কথা বলছো? তখন রাজপুত্র বলল, তুমি যদি না জানো তবে শোনো মেয়ে, এক বাঞ্জারা ছিল যে একটি কুকুর পুষে রেখেছিল। সেই কুকুরটি ছিল খুব বুদ্ধিমান, আর বাঞ্জারা তাকে নিজের সন্তান থেকেও বেশি ভালোবাসত। এক সময় এলো যখন কাতক নামের এক ভয়ানক রোগে বাঞ্জারার পুরো পরিবার মারা গেল এবং বাঞ্জারার কোটি কোটি টাকার সম্পত্তিও বিক্রি হয়ে গেল। দুঃখিত বাঞ্জারা তার কুকুর নিয়ে আগ্রায় এক মহাজনের কাছে যায় এবং মহাজনকে বলে 10,000 টাকার বদলে তার কুকুরটি বন্ধক রাখতে। 10,000 টাকা ছিল একটি বিরাট অঙ্ক। শুরুতে মহাজন বাঞ্জারার প্রস্তাব ফিরিয়ে দেয়, কিন্তু পরে ভেবে দেখে সে বাঞ্জারাকে 10 লাখ টাকা দিয়ে দেয়। অল্প কিছুদিন পর এক রাতে সেই মহাজনের বাড়িতে ডাকাত ঢুকে পড়ল। বাঞ্জারার কুকুর সবকিছু দেখছিল। সে ভাবল, যদি আমি ঘেউ ঘেউ করি তবে পরিবারের সবাই জেগে যাবে আর এই ডাকাতরা তাদের মেরেও ফেলবে। সে চুপচাপ শুধু তাদের লক্ষ্য করে দেখতে লাগলো। যখন ডাকাতরা চুরি করা ধন নিয়ে যেতে শুরু করলো, তখন কুকুরটি চুপচাপ তাদের পেছন পেছন চলল। মহাজনের কাছে এত ধন ছিল যে ডাকাতরা তা বার করে আনতে পারলেও সেটা নিয়ে আর এগোতে পারছিল না। তখন ভোর হতে চলেছিল। ডাকাতরা চিন্তা করে সেই ধন এক পুকুরের ভিতরে লুকিয়ে রাখল। তারা ভাবল পরে আরাম করে সেটা তুলে নিয়ে যাবে। কুকুরটি ডাকাতদের সব কর্মকাণ্ড দেখে চুপচাপ বাড়ি ফিরে গেল। সকাল হতেই মহাজনের বাড়িতে হাহাকার শুরু হয়ে গেল। চারদিকে ছড়িয়ে পড়ল যে চোরেরা সমস্ত ধন নিয়ে পালিয়ে গেছে। মহাজন কান্নায় ভেঙে পড়েছিল। তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আশেপাশের লোকজন তাকে সান্ত্বনা দিচ্ছিল। কাঁদতে কাঁদতে মহাজন বলল, আমি শুনেছিলাম বাঞ্জারার কুকুরটি খুব বুদ্ধিমান, কিন্তু এই বেইমান তো একবার ঘেউ ঘেউ করলো না। তখন বাঞ্জারার কুকুর মহাজনের ধুতি টেনে ধরল। কুকুরটির আচরণ দেখে পাশে দাঁড়ানো এক বুদ্ধিমান ব্যক্তি মহাজনকে বললেন, সেঠজি, এই কুকুরটি কিছু বলতে চাইছে, আমাদের ওর কথা শুনতে হবে। আর সকলেই কুকুরটির পেছনে পেছনে চলতে লাগলো। সবাইকে নিয়ে কুকুরটি সেই পুকুরে পৌঁছাল যেখানে রাতে ডাকাতরা সমস্ত ধন লুকিয়ে রেখেছিল।
কুকুরটি পুকুরে নেমে সোনার মোহর ভর্তি থলি মুখে করে বাইরে এলো। সঙ্গে সঙ্গে মহাজনের চাকররা পুকুরে ঝাঁপিয়ে পড়ে, চুরি হয়ে যাওয়া সমস্ত ধন উদ্ধার করে। সব দেখে মহাজন চোখে জল নিয়ে কুকুরকে বলল, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে খুব খারাপ বলেছিলাম। মহাজন সঙ্গে সঙ্গে কাগজ আনিয়ে বাঞ্জারার নামে চিঠি লিখল, ভাই বাঞ্জারা, তোমার কুকুর আমার 10,000 টাকা পুরো করে দিল। আমি তোমার কুকুরটিকে তোমার কাছে পাঠাচ্ছি। যদি তোমার আরো 10, 20, 500 বা 1000 টাকার প্রয়োজন হয় তবে আমার কাছে এসো, নিয়ে যেও। এত বুদ্ধিমান কুকুর আমার কাছে রেখে যাওয়ার জন্য তোমাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। মহাজন চিঠিটি কুকুরের গলায় ঝুলিয়ে তাকে চোখে জল নিয়ে বিদায় দেয়। কুকুরটি ঘুরতে ঘুরতে 4-5 দিন পর বাঞ্জারার কাছে পৌঁছায়। কুকুরটিকে দেখে বাঞ্জারা রেগে আগুন হয়ে ওঠে। সে বলে, আমি তোকে মহাজনের কাছে বন্ধক রেখে এসেছিলাম, আর তুই সেখান থেকে পালিয়ে এলি। তুই আমার অপমান করিয়ে দিলি। রাগে অন্ধ হয়ে বাঞ্জারা সঙ্গে সঙ্গেই পিস্তল বের করে কুকুরটিকে গুলি করে দেয় আর মাথা ধরে সেখানেই বসে পড়ে। কিছুক্ষণ পর তার নজর পড়ে কুকুরের গলায় ঝুলে থাকা চিরকুটটির ওপর। তখন বাঞ্জারা সেই চিরকুটটি খুলে পড়ে। চিরকুট পরেই বাঞ্জারা ফেটে পড়ে, হাহাকার করে রক্তের মতো অশ্রু ঝরিয়ে কাঁদতে থাকে। কিন্তু তখন আর কি বা করা সম্ভব ছিল? বাঞ্জারার গল্প শুনিয়ে মহেন্দ্রগুপ্ত ঠগের মেয়েকে বলে, আরও একটি গল্প শোনো মেয়ে। এক রাজার কাছে এক খুবই বুদ্ধিমান শিক্ষিত তোতা ছিল। সে ছিল খুবই চতুর। একদিন রাজা সেই তোতাকে নিয়ে গঙ্গা স্নানে গেল এবং ঘাটে বসিয়ে রেখে নিজে স্নান করতে লাগলো। তখন তোতার চোখ পড়ল এক অমর ফলের ওপর, যা নদীতে ভেসে যাচ্ছে। সে সেই ফলটি নদী থেকে তুলে আনলো এবং রাজা ফিরে আসার পর বলল, মহারাজ, এটি অমর ফল, এটি খেয়ে নিন। রাজা বলল, আমি একা অমর ফল খেয়ে কি করব? আমি এটা আমার বাগানে লাগাবো, যখন এতে ফল আসবে তখন সবাইকে খাইয়ে অমর করে তুল। গঙ্গা স্নান থেকে ফিরে রাজা সেই ফলটি মালিকে দিয়ে বলল, এই ফলটি বাগানে লাগিয়ে দাও। কিছুদিনের মধ্যেই গাছে ফুল ফল ধরে গেল। একদিন একটি পাকা ফল গাছ থেকে পড়ে গেলে এক সাপ তা শুকে ফলে সেটি বিষাক্ত হয়ে পড়ে। অজান্তে মালি সেই অমর ফল রাজার কাছে নিয়ে এলো। রাজা ফল দেখে খুব খুশি হলো এবং চিন্তা করে সেই ফল প্রথমে কুকুরকে খেতে দিল, কারণ রাজা ছিলেন নীতিবান এবং বিচক্ষণ। তিনি জানতেন না ভেবে কোনো কিছু খাওয়া ঠিক নয়। রাজা যখনই সেই ফলটি কুকুরকে খাওয়ালেন, কুকুরটি মারা গেল। এটা দেখে রাজা রেগে গিয়ে তোতাকে, অবিশ্বাসী তোতা, তুমি আমাকে বিষ খাইয়ে মারতে চেয়েছিলে। এটা বলে রাজা রাগে তোতাকে মেরে ফেলল এবং মালিককে বললেন, এই গাছের চারপাশে বেড়া দিয়ে দাও, যাতে কেউ এর ফল খেতে না পারে। একদিন সেই শহরে এক শাশুড়ি বৌমার মধ্যে ভয়ানক ঝগড়া হয়ে গেল। বুড়ি বাড়ি থেকে বের হয়ে বলল, আজ আমি রাজার বাগানে গিয়ে বিষাক্ত ফল খেয়ে নেব। এটা বলে সে বাগানে এলো এবং ফল ছিঁড়ে খাওয়ার সাথে সাথেই সে 16 বছরের তরুণীতে পরিণত হলো। যখন রাজা এই খবর পেলেন তখন পুরো ব্যাপারটা তিনি তৎক্ষণাৎ বুঝে গেলেন। রাজা খুব দুঃখ পেলেন এবং বললেন, এটি সত্যিই অমর ফল, আমি অহেতুক এত বুদ্ধিমান তোতাটিকে মেরে ফেললাম। এত গল্প বলতে বলতে সকাল হয়ে গেল। তখন ঠগের মেয়ে মহেন্দ্র গুপ্তকে বলল, আজ তুমি আমাকে গল্পে ভুলিয়ে নিজের প্রাণ বাঁচিয়ে নিয়েছ, কিন্তু আজ রাতে আমার ছোট বোনের পালা, সে কিন্তু তোমাকে জীবিত ছাড়বে। যখন ঠগের ছোট মেয়েটি জানল যে মহেন্দ্রগুপ্ত বেঁচে আছে এবং একদম ঠিকঠাক, তখন তার আনন্দের সীমা রইল না। বড় বোনকে দেখানোর জন্য সে বাহ্যিকভাবে বলল, তুমি নিশ্চিন্ত থাকো বোন, আজ আমি এ থেকে রত্ন না নিয়ে ছাড়ব না। দিন কেটে গেল এবং রাত এলো। তখন ঠগের ছোট মেয়েটি মহেন্দ্রগুপ্তের কাছে গিয়ে বলল, ভগবানের কৃপায় তুমি বুদ্ধিমত্তার সঙ্গে নিজের প্রাণ বাঁচাতে পেরেছ। মহেন্দ্রগুপ্ত বলল, তোমরা সবাই এমন কেন করো? তখন ঠগের ছোট মেয়েটি বলল, এটাই আমাদের রীতি যে আমার ভাই আর বাবা যাত্রীদের ধরে নিয়ে আসে, আর আমরা বোনেরা আমাদের চাতুর্য দিয়ে তাদের মাল কেড়ে নিয়ে মেরে ফেলি। তারপর সে বলল, কিন্তু তুমি চিন্তা করো না, এখন আমার পালা, আর আমি মন প্রাণ দিয়ে তোমার দাসী, তুমি যেমন মনে করো তেমন করো। এটা শুনে মহেন্দ্রগুপ্ত বলল, প্রিয়, তোমাকেও আমি প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছিলাম। মন চায় প্রতি মুহূর্তে তোমার কাছে থাকি। তুমি তোমার বড় বোনের মতো নাও, তুমি একজন ভালো মনের নারী, তোমার কাছ থেকে আমার কিছুই গোপন নেই। তার কথা শুনে ঠগের মেয়েটি বলল, তুমি বলছো কিছুই গোপন নয়, তাহলে সেই রত্নগুলো কোথায়? মহেন্দ্রগুপ্ত বলল, সেই চারটি রত্ন আমার উরুতে আছে, তুমি চাইলে সেগুলো বের করে নিতে পারো। রাজকুমারের কথা শুনে ঠগের ছোট মেয়েটি বলল, প্রিয়, সেই রত্নগুলো তোমার জন্যই শুভ হোক। আমি তোমার দাসী, আমি তোমার দর্শনের পিপাসু, তোমাকে ছাড়া আমি আর কিচ্ছু চাই না। এটা শুনে মহেন্দ্রগুপ্ত বলল, তুমি যা বললে সব ঠিক আছে, কিন্তু এই ভালোবাসা আর প্রেমের কথা সব বিফলে যাবে যদি আমাদের শরীরে প্রাণই না থাকে। কারণ যখন তোমার বাবা আর ভাইদের একথা জানবে তখন আমাদের কারোরই রক্ষা থাকবে না। তখন ঠগের মেয়েটি বলল, তুমি চিন্তা করো না, আমার কাছে এরও উপায় আছে। আজ রাত সবাই ঘুমিয়ে পড়লে আমরা এখান থেকে পালাবো এবং কোথাও অনেক দূরে গিয়ে থাকবো, যেখানে আমার বাবা আর ভাই কোনোদিন পৌঁছাতে পারবে না। মহেন্দ্রগুপ্ত বলল, কিন্তু এটা সব কিভাবে? সে বলল, এখান থেকে পালানোর একটাই উপায় আছে। আমার বাবার কাছে দুটি দৌড়ানি ঘোড়া আছে, একটি দিনে 60 কোষ যায় আর আরেকটি দিনে 100 কোষ। তুমি তাদের মধ্যে বড়টিকে খুলে নিয়ে এসো, ততক্ষণে আমি আমাদের দুজনের জন্য কিছু টাকা বেঁধে রাখব। যখন মাঝরাত হলো তখন মহেন্দ্রগুপ্ত উটনিকে আনতে গেল। মহেন্দ্রগুপ্ত উটনি নিয়ে এলো বটে, কিন্তু তাড়াহুড়োর কারণে বড়টির জায়গায় ছোটটিকে নিয়ে এলো। ঠগের মেয়ে অনেক জিনিসপত্র নিয়ে উটনিতে চড়ে বসল এবং দুজনে রওনা হলো। উটনি চলতে চলতে যখন 60 কোশ পেরোল তখন সে জঙ্গলের মাঝে দাঁড়িয়ে। জঙ্গলের মাঝে উটনিকে দাঁড়িয়ে থাকতে দেখে মহেন্দ্রগুপ্ত ও ঠগের মেয়ে চমকে উঠল। ঠগের মেয়ে বলল, বিপদ হয়ে গেল, তুমি রাতের অন্ধকারে বড় উটনির বদলে ছোটটিকে নিয়ে চলে এসেছ। আমার বাবা ও ভাই নিশ্চয়ই রওনা হয়ে গেছে, তারা আমাদের ছেড়ে দেবে না। এদিকে ভোর হলে ঠগ দেখল তার মেয়ে আর যাত্রী দুজনই নিখোঁজ। সে ভাবল, নিঃসন্দেহে ওই বদমাশ আমার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে।
গোয়াল ঘরে গিয়ে দেখল ছোট উটুনি নেই, বড়টি সেখানে আছে। ভাবল ওরা বেশি দূরে যায়নি, আর উটনিতে চড়ে দ্রুত রওনা দিল। কিছুক্ষণের মধ্যেই সে সেই জায়গায় পৌঁছে গেল যেখানে মহেন্দ্রগুপ্ত ও তার মেয়ে অবস্থান করছিল। মহেন্দ্রগুপ্ত তাকে আসতে দেখে ভয় পেয়ে বলল, দেখো তোমার বাবা আসছে, এবার প্রাণ কিভাবে রক্ষা করব? মেয়েটি বলল, ভয় পেও না, আমি যা বলছি মন দিয়ে শোনো। চলো ওই গাছে উঠে পড়ো। যখন আমার বাবা তোমাকে ধরতে গাছে উঠবে তখন আমি চুপি চুপি বড় উটনিতে চড়ে গিয়ে তাকে তোমার ডালের নিচে দাঁড় করিয়ে দেব। তুমি লাফ দিয়ে উটনিতে উঠে বসো। এইভাবে আমরা দুজনে নিরাপদে পালাতে পারবো। এটা শুনে মহেন্দ্রগুপ্ত সঙ্গে সঙ্গে গাছে উঠে পড়ল। ততক্ষণে ঠগও সেখানে পৌঁছে গেল। বাবাকে দেখে মেয়েটি চিৎকার করে বলল, বাবা, এই দুষ্ট লোক আমাকে ফাঁকি দিয়ে এখানে নিয়ে এসেছে, আপনি একে ছেড়ে দেবেন না। এটা শুনে ঠগ রাগে কাঁপতে কাঁপতে উটনি থেকে নেমে গাছে উঠতে লাগলো মহেন্দ্রগুপ্তকে ধরার জন্য। বাবা উটনি থেকে নামতেই সুযোগ বুঝে ঠগের মেয়ে উটনিতে চড়ে তাকে গাছের নিচে মহেন্দ্রগুপ্তের ডালের কাছে এনে দাঁড় করালো। মহেন্দ্রগুপ্ত সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উটনিতে উঠে বসল। মহেন্দ্রগুপ্ত বসতেই ঠগের মেয়ে উটনিকে ছুটিয়ে ঠগ অসহায়ভাবে দাঁড়িয়ে শুধু তাকিয়ে রইল। ঠগের মেয়ে ও মহেন্দ্রগুপ্ত বহুদিনের পথ পেরিয়ে এক শহরে পৌঁছাল এবং দুজনে সেখানেই বসবাস শুরু করল। সেখানে মহেন্দ্রগুপ্ত ঠগের মেয়ের সঙ্গে শান্তিতে দিন কাটাতে লাগলো এবং যখন তার নির্বাসনের মেয়াদ শেষ হলো তখন সে তাকে নিয়ে নিজের রাজ্যে ফিরে গেল এবং বিয়ে করে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। উপসংহার, মহেন্দ্রগুপ্ত ও ঠগের মেয়ের এই কাহিনী আমাদের শেখায় যে প্রেম ও বিশ্বাসের বন্ধন সবচেয়ে দৃঢ় হয় যখন বুদ্ধিমত্তা, ধৈর্য ও নিঃস্বার্থ প্রেম একত্র হয়, তখন অসম্ভবকেও সম্ভব করা যায়। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, সঠিক সিদ্ধান্ত, সংযম এবং পারস্পরিক বিশ্বাস আমাদের প্রতিটি বিপদ থেকে উদ্ধার করতে পারে।